নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি এমন তিনটি সংকেতের কথা, যে তিনটি সংকেত পেলে আপনি বুঝবেন আপনার ঘরে ঈশ্বর বসবাস করেন বা ঈশ্বর রোজ আসেন, ঈশ্বর অধিষ্ঠান করেন। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথম সংকেত হলো ঘরে সুগন্ধি। ঈশ্বরের আগমনের সাথে ঘরে অপরিচিত মনোমুগ্ধকর সুগন্ধি ছড়িয়ে পড়ে। এই সুগন্ধি কোনো ফুলের বা ধূপের নয়, বরং ঈশ্বরের অলৌকিক উপস্থিতির প্রতীক। অশান্তির পরিবেশ হঠাৎ করে শান্তি হয়ে যাওয়া দ্বিতীয় সংকেত। যদি আপনার ঘরে অশান্তি, ঝগড়া বা কোন্দল থাকে, ঈশ্বরের আগমনের সঙ্গে সঙ্গে সেসব পরিবেশ শান্ত হয়ে যাবে, মনের ভেতর শান্তি ও প্রশান্তি অনুভূত হবে। তৃতীয় সংকেত হল অলৌকিক আলোর দেখা। ঈশ্বরের আগমনের সাথে সাথে আপনার ঘরে কিন্তু অলৌকিক আলো দেখা যাবে না, কিন্তু আপনার মনে, আপনার কর্মে কিন্তু অলৌকিক আলোর সৃষ্টি হতে পারে, যা থেকে আপনি আপনার কর্মে সফল হতে পারেন এবং আপনি আরও নিত্য নতুন চিন্তা ভাবনা করতে পারেন, যা থেকে আপনি আপনার জীবনে আরও এগিয়ে যেতে পারেন। আমি সেই আলোর কথা বলছি। এবার অনেকেই বলতে পারেন যে আমার মধ্যে বা আমার ঘরে এই তিনটি সংকেতের মধ্যে আজও অবধি কোনো সংকেতই আমি পাইনি। দেখুন বন্ধুরা, ঈশ্বরের আগমনের জন্য কিছু পদক্ষেপ আপনারও নেওয়া উচিত। প্রথম পদক্ষেপ যা আপনার নেওয়া গুরুত্বপূর্ণ তা হলো ঘর পরিষ্কার রাখা। ঈশ্বর পবিত্রতা পছন্দ করেন, তাই ঘর পরিষ্কার রাখা ঈশ্বরের আগমনের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। দ্বিতীয় পদক্ষেপ হলো নিয়মিত প্রার্থনা করা, ধ্যান করা। প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে ঈশ্বরের সাথে যোগাযোগ স্থাপন করা যায়। তৃতীয় কর্ম বা পদক্ষেপ হলো সৎ ও ন্যায়পরায়ণ জীবনযাপন করা। ঈশ্বর সৎ ও ন্যায়পরায়ণ ব্যক্তিদের কাছে আনন্দিত হন। চতুর্থ পদক্ষেপ হলো অন্যদের প্রতি সহানুভূতিশীল হওয়া। ঈশ্বর পরোপকারী ব্যক্তিদের কাছে আনন্দিত হন এবং তাদেরকে সর্বদা আশীর্বাদ করেন। এবং সর্বপ্রথম যে কাজটি করবেন এই সব পদক্ষেপ নেওয়ার আগে তা হলো ঈশ্বরকে স্মরণ করা সর্বক্ষণ সর্বস্থানে। কারণ ঈশ্বরকে স্মরণ করার জন্য বা ঈশ্বরের নাম জপ করার জন্য কোনো স্থান, কাল, পাত্র, সময় কিছুই নির্ধারিত নয়। আপনি যেখানে খুশি, যখন খুশি, যেভাবে খুশি ঈশ্বরের নাম স্মরণ করতে পারেন, তাকে ডাকতে পারেন। তাই অবশ্যই তার নাম সর্বদা নিজের মনে রাখুন, নিজের মুখে রাখুন, তাকে ডাকুন। কারণ বন্ধুরা, সব সময় মনে রাখবেন, এই জগৎ হচ্ছে এমনই একটি জায়গা যেখানে আপনাকে সাহায্যের হাত কেউ কখনো হয়তো বাড়িয়ে দেবে না, কিন্তু ঈশ্বরের নাম স্মরণ করলে আপনার কষ্ট তার কানে গিয়ে ঠিক পৌঁছবে এবং তিনি আপনার সামনে এসে অবশ্যই হাজির হবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, আপনাকে আবারও তুলে ধরবেন তিনি।
তাই বলি, এখনও সময় রয়েছে, সময় থাকতে থাকতে তার নাম অবশ্যই স্মরণ করুন। এবার আমরা জানতে চলেছি ঈশ্বরের সাথে সংযোগের জন্য কৃষ্ণ কি উপদেশ দিয়েছেন। শ্রীমদ্ Bhagavad Gita য় কৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে ঈশ্বর সর্বব্যাপী, ঈশ্বর আমাদের মধ্যে, আমাদের চারপাশে এবং সমস্ত সৃষ্টিতে বিরাজমান। তাই ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের জন্য কোনো বিশেষ স্থান বা সময়ের প্রয়োজন হয় না। কিন্তু আমাদের মনের অশান্তি, ইন্দ্রিয়ের বিভ্রান্তি এবং অহং আমাদের ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের বাধা দেয় এবং তার থেকে দূরে সরিয়ে দেয়। শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে আমরা কিছু কাজ করতে পারি, যেই কাজে আমাদের ঈশ্বরের সঙ্গে যে সম্পর্ক তা আরও দৃঢ় হয়ে ওঠে। প্রথমে রয়েছে কর্মযোগ, নিঃস্বার্থভাবে কর্ম করা, কাজের ফলের আশা না করে ঈশ্বরের ইচ্ছা অনুসারে কর্ম সম্পাদন করলে মনের শান্তি পাওয়া যায়, ফলে ঈশ্বরের সাথে সংযোগ সহজ হয়। দ্বিতীয়ত জ্ঞানযোগ, জ্ঞান অর্জনের মাধ্যমে আত্মাকে বোঝা, আত্মার স্বরূপ জানা, ঈশ্বরের স্বরূপ জানার পথ খুলে দেয়। তৃতীয়ত ভক্তিযোগ, নিষ্ঠা ভরে ঈশ্বরের প্রতি ভক্তি স্থাপন করা, শ্রদ্ধা ও প্রেমের সঙ্গে ঈশ্বরের নাম স্মরণ করা, পূজা অর্চনা ও উপাসনা করলে ঈশ্বরের সান্নিধ্য লাভ করা যায়। শ্রীকৃষ্ণ আরও বলেন যে ঈশ্বর আমাদের প্রতিটি কাজে, প্রতিটি মুহূর্তে উপস্থিত। আমাদের উচিত সব কাজে ঈশ্বরকে স্মরণ করা এবং ঈশ্বরের ইচ্ছা অনুসারে জীবন পরিচালনা করার চেষ্টা করা। এভাবে আমরা ঈশ্বরের সাথে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে পারি। ঈশ্বরের আগমনের সংকেতগুলি দেখা খুবই সৌভাগ্যের বিষয়, কিন্তু কৃষ্ণের উপদেশ মনে রাখবেন, ঈশ্বর সর্বদাই আমাদের সাথে আছেন। আমাদের কর্মে, আমাদের জ্ঞানে, আমাদের ভক্তির মাধ্যমে আমরা ঈশ্বরের সাথে আরও গভীরতর সম্পর্ক গড়ে তুলতে পারি। এভাবে আমরা জীবনে শান্তি, সুখ ও আত্মজ্ঞান লাভ করতে পারি। বন্ধুরা, আপনাদেরকে একটি বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। কি সেই সতর্কতা? ভ্রান্ত ধারণা এড়িয়ে চলতে হবে। এখন পর্যন্ত আমরা ঈশ্বরের আগমনের লক্ষণ এবং কৃষ্ণের উপদেশের আলোক ও ঈশ্বরের সাথে সংযোগ করার পথ সম্পর্কে জানলাম। তবে কিছু বিষয় মনে রাখা খুবই জরুরি। যেমন প্রথম যেটা সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে তা হলো লৌকিক আকর্ষণ। আমরা যে কথাগুলো বললাম, সুগন্ধি, শান্তি পরিবেশ এবং আলো, এগুলো কখনো কখনো প্রাকৃতিক কারণেও ঘটতে পারে। তাই বলে যে সবসময় ঈশ্বরের আগমন নিশ্চিত হয় তা কিন্তু নয়। প্রাকৃতিক কারণেও এইসব কিন্তু অবশ্যই ঘটতে পারে। কিন্তু আমাদের ঈশ্বরের আগমন বোঝার জন্য বাকি যে সংকেতগুলো তাও কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। যেমন আপনার মনের মধ্যে কি সত্যিকারের আলো ফুটে উঠেছে? যদি আপনার মনের আলো ফুটে ওঠে তাহলে অবশ্যই ঈশ্বর আপনার বাড়িতে অধিষ্ঠান করছেন। দ্বিতীয় সতর্কতা যা অবলম্বন করা উচিত তা হলো অলৌকিক অভিজ্ঞতা অনুসন্ধান। ঈশ্বরের অলৌকিক অভিজ্ঞতা খোঁজার চেষ্টা না করাই ভালো। ঈশ্বরের আশীর্বাদ লাভের সর্বোত্তম উপায় হলো সৎ জীবনযাপন, নিয়মিত ধ্যান ও প্রার্থনা, তাকে ভালোবাসা, তাকে শ্রদ্ধা দেওয়া, তাকে মনের মধ্যে সর্বদা রাখা, তার নাম সর্বদা স্মরণ করা। এ দিয়ে আপনি ঈশ্বরকে অবশ্যই করে পাবেন। ঈশ্বর আপনার কাছে অবশ্যই থাকবেন। ঈশ্বরকে কিন্তু ভুলেও বাইরে খুঁজতে যাবেন না, আগে খুঁজুন নিজের মনে, কারণ ঈশ্বর মনে বসেই মন দেখেন।
এবং তৃতীয় যে সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে তা হলো অহংকার। ঈশ্বরের আশীর্বাদ পেয়ে অহংকার করা কখনোই উচিত নয় যে আমি ঈশ্বরের আশীর্বাদ পেলাম বা আমি ঈশ্বরের দর্শন পেলাম, আমি ঈশ্বরকে ভালোবেসেছি জন্যই ঈশ্বর আমাকেই শুধু ভালোবাসেন, ঈশ্বর আমাকেই শুধু আশীর্বাদ করেন, এমনটা কখনো করবেন না। যদি আপনি ঈশ্বরের দর্শন পান, যদি আপনি ঈশ্বরের ভালোবাসা পান, আশীর্বাদ পান, অবশ্যই তা নিজের মধ্যে রাখুন, ছড়িয়ে দেবেন না অহংকার করে। এপ্রিল মাসের যে কোনো সময় বা যে কোনো দিনে আমি লাইভে আসতে পারি ইউটিউবে। অবশ্য করে ইউটিউবে চোখ রাখুন এবং আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করার এবং কথা বলার সুযোগ পান। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।